কিশোরগঞ্জের কলিমুদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ফুঁসে উঠেছে ব্যবসায়ীরা। শনিবার সকাল এগারোটায় শহরের একরামপুর মোড়ে ব্যবসায়ীদের বিক্ষোভে অচল হয়ে পড়ে শহরের যান চলাচল। বিক্ষোভে জেলার বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারা অংশ নেন। বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন Bangladesh agricultural machineries merchant association Kishoreganj জেলা শাখার সভাপতি আসাদুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, কিশোরগঞ্জ সাধারণ ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুল আহাদ মানিক, সাধারণ সম্পাদক শামসুল ইসলাম শামীম, কিশোরগঞ্জ হোটেল রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি আবু সাইদ সহ আরও অনেকে। ব্যবসায়ীরা জানান, শুক্রবার সকাল এগারোটার দিকে শোলাকিয়ার মোহাম্মদ পাবেল ও মোহাম্মদ সানি নামের দুই যুবক কলিমুদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চা নাস্তা খেতে এলে চার পরিমাণ কম হওয়া নিয়ে হোটেল কর্মচারীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। আধা ঘন্টা পরে পাবেল ও সানির নেতৃত্বে বিশ পঁচিশ জন যুবক দেশীয় অস্ত্র নিয়ে হোটেলের ভেতর প্রবেশ করে কর্মচারীদের মারধর, ভাঙচুর ও লুটপাট চালায়।
ওই দিন আমার দোকানে চার পাঁচজন লোক আসছে সকাল এগারোটায় খাওয়া দাওয়া করার জন্য। ওরা খাওয়া দাওয়া করছে, কইরা ওরা বিল দেয় না, আরও চাঁদা উল্টা আরও চাঁদা দাবি করে যে আরও চাঁদা দিই। পরে আমরা চাঁদা না দেওয়ার কারণে ওরা রাগান্বিত হয়ে চলে যায়, বিল টিল না দেয়া, আর বলে যে তোরা দোকান এখনই বন্ধ করে দিব, এ কথা বলে চলে যায়। কিছুক্ষণ পরে আবার এরা দল বল নিয়ে আসে, পঁচিশ তিরিশ জনের একটা দল আসা, অস্ত্র হাতে নিয়ে, লাঠি সোটা নিয়ে, রড রামদা নিয়ে চলে আসে, আমার দোকানে ভাঙচুর করে এবং দোকানের স্টাফদেরকে মারপিট করে। ক্যাশে টাকা ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা, টাকাগুলি নিয়ে যায়।
প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক, সবাই হাতে অস্ত্র, চাইনিজ কুড়াল, চাপাটি, চাকু, স্টাম্প, ব্যাট নিয়ে আমার ডাইরেক্ট সবার উপরে অ্যাটাক।
শোলাকিয়ার কিছু উচ্ছৃঙ্খল যুবক কলিমুদ্দিন হোটেলের রেস্টুরেন্টে আইসা খাবার দাবার করছে, খাবার দাবার করে টাকা দেয় নাই, টাকা না দিয়ে আবার উল্টা চাঁদা চাচ্ছে যে চাঁদা দিতে হবে, না হয় দোকান বন্ধ থাকবে। তো এই পর্যায়ে যখন ওরা টাকা দিতে অস্বীকৃতি জানায় তখন হোটেলে ভাঙচুর করে, মারধর করে। আমার কথা হলো যে এটার একটা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে।
আমরা ব্যবসায়ী সমাজ, আমরা সকলেই ব্যবসা বাণিজ্য করি শান্তিপ্রিয়ভাবে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটুক, এটা কোনো ব্যবসায়ী চায় না। গতকালকে যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক। এটার জন্য আমি ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আইন শৃঙ্খলার দ্বারস্থ হয়েছি।
আমরা ব্যবসায়ী সমাজ আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করেছি, ওনারা সঠিক ব্যবস্থা নেবে আশা রাখি। তারপর যদি তারা সঠিক ব্যবস্থা না নিয়ে, আমরা সকল ব্যবসায়ীদেরকে নিয়ে সুষ্ঠু একটা সমাধান আমরা আশা করি এবং সমস্ত ব্যবসায়ী অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনার জন্য।
আজকে চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও প্রশাসন থেকে কোনো আইন আইনানুগ ব্যবস্থা না নেওয়ার ফলশ্রুতিতে আমাদের একরামপুর চেম্বার অফ কমার্স, একরামপুর ব্যবসায়ী সমিতি, আমাদের মেশিনারি সমিতি, হোটেল রেস্তোরাঁ মালিক সমিতি সহ কিশোরগঞ্জ শহরের সকল ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ আজকে মানববন্ধনের ডাক দেয়। পরবর্তীতে প্রশাসন থেকে ওসি তদন্ত এসে আমাদেরকে আশ্বস্ত করেছেন চব্বিশ ঘন্টার মধ্যে অভিযোগের ভিত্তিতে যারা দোষী তাদের শাস্তির আওতায় আনা হবে। তার ফলশ্রুতিতে আমরা আগামীকালকে পর্যন্ত আমাদের মানববন্ধন এবং সকল কর্মসূচি আমরা স্থগিত করেছি। আমরা আইনের আওতায় আমরা আইনকে সম্মান করে আমরা কর্মসূচি প্রত্যাহার করেছি। যদি আগামীকালকের মধ্যে অ্যাকশন না যায়, আইনগত ব্যবস্থা না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হবো ইনশাল্লাহ।
এই ঘটনায় কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন। তবে ব্যবসায়ীরা দোষীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন। রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন।
আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।